আমি অচিরেই তোমাদের গণিতের জন্য একদম শর্ট সিলেবাস, শর্ট ভিত্তিক সৃজনশীল নিয়ে একটি শর্ট সাজেশন দিচ্ছি। যারা ভালো তাদের জন্য গুছিয়ে রাখবা বা রিভিশন পরীক্ষার, মনে করো পরীক্ষার জন্য তুমি ওই অঙ্কগুলো গুছিয়ে ওই অঙ্কগুলো রিভিশন করে গেলে। আর যারা অপেক্ষাকৃত দুর্বল, মনে করো যে এই বছর হয়তো পাশ করবো না, তোমরা আজকে থেকে অঙ্কগুলো তুমি যদি করো তোমার সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে, অবশ্যই তুমি পাশ করবে। যেমন আমি আমি পরিসংখ্যান থেকে মাত্র দুইটা সৃজনশীল দিয়েছি, ওই দুইটা সৃজনশীল থেকেই তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এসএসসি দুই হাজার পঁচিশ সালের সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো এবং ভালো মতোই ঈদুল ফিতর উদযাপন করছো। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, ঈদ সবার আনন্দ হলেও এবছর তোমরা আনন্দ করো ঠিক আছে, কিন্তু সামনে পরীক্ষা আছে কথাটি মাথায় রেখে আনন্দ একটু এবছর না হোক কম করো, পরীক্ষার পরে আনন্দ অনেক সময় পাবা, তখন আনন্দ করতে পারবা। তাই আমি বলবো এই পরীক্ষার মধ্যে তুমি এখন তোমার সব সাবজেক্টগুলো ভালোভাবে রিভিশন করার চেষ্টা করবে। এখন নতুন করে আর কোনো বাড়তি পড়া পড়ার প্রয়োজন নেই। আমি মূলত আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি কিভাবে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে এবং যারা অপেক্ষাকৃত দুর্বল আছো, চিন্তায় আছো যে এই বছর শুনতেছি পরীক্ষায় সেনাবাহিনী গার্ড দিবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই, আসলে এগুলো আমি একটা ভিডিওতে তোমাদের শিওর করেছি যে এবছর আসলে কোনো সেনাবাহিনী বা র্যাব কেউই গার্ড দিবে না। যেহেতু সেনাবাহিনী এবার ম্যাজিস্ট্রেটে পাওয়ার নিয়ে রাস্তায় আছে, তারা হয়তো থাকতে পারে, কিন্তু তোমার পরীক্ষার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, এটা বোর্ড তোমাদের ক্লিয়ার করেছে। এগুলো চিন্তা তোমার মাথায় রাখার দরকার নাই। তুমি জাস্ট স্কুলে যেভাবে একটা পরীক্ষা দিয়েছো, পরীক্ষার কেন্দ্রেও তুমি ঠিক সেভাবেই পরীক্ষা দেবা। জাস্ট স্কুলে যেমন তুমি একটু মনে করেছো যে একটা পুরাতন পরিবেশ আর ওইখানে একটু নতুন পরিবেশ, একদিন দুদিন পরে দেখবা তোমার ওইটা একটা নিজের প্রতিষ্ঠানের মতো পুরাতন হয়ে গেছে, তোমার পাশে তোমার বন্ধুই থাকবে। হ্যাঁ, এটা এটা কোনো ভাবনার কিছু নাই। পরীক্ষার হলে তুমি চুপচাপ থাকবে, চিল্লাচিল্লি করবা না, এবং যে সকল শিক্ষক মহোদয় তোমার ডিউটি দিবে তাদের সাথে তুমি সবসময় সদাচরণ করবে। আবার বেশি ভালো থাকতে যায় না, যে যখন তখন সালাম দেওয়া এবং স্যারদেরকে বিরক্ত করা। তুমি যদি কোনো তুমি যদি কোনো পরীক্ষা প্রত্যক্ষকে বিরক্ত করো, তাহলে আমি এইটুকু নিশ্চিত নিশ্চিত দিয়ে বলতে পারি তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে। কারণ কোনো শিক্ষক যদি চায় তোমার পরীক্ষা খারাপ হোক, সে তোমার পাশেই এসে দাঁড়িয়ে থাকলো, তোমার বেঞ্চের সামনে সে যদি সর্বক্ষণ দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু তুমি লিখতে পারবে না, তোমার কাছে একটু অস্বস্তি অস্বস্তি মনে হবে। এজন্য ভদ্রতা থাকা যায়, ভদ্রতা করবা। আর ধরো তোমার পরীক্ষার প্রশ্ন কমন আসে নাই, সেক্ষেত্রে কী করবা?
আমি গণিতের কথাই বলছি, বাকিটা তো তোমরা যাই লেখো মোটামুটি পাশ করে আসতে পারবে। ধরো গণিতের প্রশ্ন কমন পড়ে নাই, কি করবে? তখন তুমি দেখবা যে কোন প্রশ্নগুলো অ্যান্সার করলে পাঁচ নাম্বার উঠানো যায়। আর তুমি হয়তো বা ইতিমধ্যে জেনেছো যে গণিতের সৃজনশীলে মাত্র তেইশ নাম্বার পেলেই পাশ করা যায়, আর নৈর্ব্যক্তিক মাত্র দশটা। তাহলে সেক্ষেত্রে তুমি কী করবে, প্রথমে পরিসংখ্যান যে দুইটা আছে সেখানে যেটা তোমার সবচেয়ে ভালো কমন পড়েছে সেটা অ্যান্সার করবে, এবং সম্পাদ্য জ্যামিতিতে সম্পাদ্য এবং উপপাদ্য কোনটা কমন এসেছে সেটা অ্যান্সার করবে। এবছর হয়তো বা সেট থেকে প্রশ্ন আসতে পারে বা ধারা থেকে প্রশ্ন আসবে, যেগুলো তোমার কমন পড়েছে। অর্থাৎ পুরা সৃজনশীল যে কমন পড়তে হবে তা নয়, টুকরা টুকরা কোথাও ক কমন পড়েছে, একটা সৃজনশীলে খ কমন পড়েছে, এভাবে এইভাবেই তুমি আগে তোমার পাঁচ নাম্বার ঠেকাবা। আর একটা কথা মনে বলি তোমাদের, তোমরা অনেকে একটা চালাকি করো, অতিরিক্ত প্রশ্ন অ্যান্সার করো। যেমন নয় নং প্রশ্নের ক এবং খ দিয়েছ, আবার দেখা গেল যে ওই তিন নং প্রশ্নের গ এনে নয় নং প্রশ্নে দিয়েছ। এ ধরনের প্রশ্ন ভুল কখনোই করবা না। এগুলা কিন্তু আমরা যারা পরীক্ষক আছি খাতা মূল্যায়ন করি, সেগুলো কিন্তু আমাদের আমাদের কাছে ধরা পড়ে, কারণ আমাদের খাতার কভার পৃষ্ঠায় কিন্তু টালি করতে হয়। এজন্য আমি বলবো
বীজগণিতে তিনটা থাকবে, তিনটে থেকে দুটি অ্যান্সার করবে।
অতিরিক্ত করার দরকার নাই।
জ্যামিতিতে তিনটে থাকবে, দুটি অ্যান্সার করবে।
পরিমিতি ত্রিকোণমিতি থেকে তিনটা থাকবে, সেখান থেকে দুইটা অ্যান্সার করতে পারবে, আর পরিসংখ্যান থেকে দুইটা থাকবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে। এগুলা ধারাবাহিকতা বজায় রাখবে। আর সাদা আর একটা ব্যাপার হচ্ছে যে পরীক্ষা খাতার পাওয়ার সাথে সাথে তুমি মার্জিন করবে। মার্জিন করার পর সবচেয়ে বড় কাজ যেটা, তোমার রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিটপত্র দেখে তোমার রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার ওই ওএমআর ঘরে প্রথমে লিখে বৃত্ত পূরণ করবে। আর কিভাবে ওএমআর শিট পূরণ করতে হয় এটা হয়তোবা তোমরা ইতিমধ্যে জেনেছো এবং টেস্ট পরীক্ষা হিসেবে দিয়েছ, তারপরেও তোমরা এটা দেখে নিও। পারলে এর উপর আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভুল হওয়ার কারণ নেই এখানে, কারণ তোমার রোল নাম্বার ছয় ডিজিটে থাকলে ওইখানে ঘর থাকবে ছয়টায়, আর রেজিস্ট্রেশন দশ ডিজিটের হবে, ওইখানে তোমার ঘর থাকবে দশটায়, অতিরিক্ত ঘর দেওয়া থাকবে না। তুমি ডান থেকে লেখো আর বাম থেকে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লেখো, এগুলো কোনো সমস্যা হবে না। তবে সতর্কতার সহিত তুমি তোমার roll number registration number O M R শিটে পূরণ করবে। তবে হ্যাঁ, এত সতর্কতা থাকার সত্ত্বেও কিন্তু ভুল হতেই পারে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। সেক্ষেত্রে করণীয় কি, তোমার যদি ভুল হয়ে যায় সাথে সাথে ওই কক্ষের যিনি কক্ষ প্রত্যাবর্তক থাকবে, তুমি সাথে সাথে দাঁড়িয়ে তাকে সম্মানের সহিত স্মরণ করবে যে স্যার একটু এদিকে আসেন, আমার একটু ভুল হয়েছে। তুমি সেটা কি করবে না, ঘষা অনেকেই করে কি ঘষাঘষি করে এবং ওইখানে বা ইরেজার দিয়ে ডলাডলি করে ওইটা ছিঁড়ে ফেলে, এটা কিন্তু মারাত্মক ভুল। ভুল হবে ওই টিচার এসে টিচার নিজে তোমার ওইটা কি করণীয়, কতটুকু ভুল সেটা সংশোধনী দিবে। যদি মারাত্মক বেশি ভুল হয়ে যায় তাহলে তোমাকে খাতায় পাল্টাই দিবে। তবে মারাত্মক ভুল হওয়ার তো এখানে আমি অবকাশ দেখি না। প্রথম ভুল হওয়ার যতটুকু ভুল হয়েছে সাথে সাথে তুমি টিচারকে অবগত করবে, ঠিক আছে? এটা গেল। আর যেটা বলছি যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে তোমার কমন পড়েছে যে প্রশ্নটা, সে প্রশ্নটা আগে লিখবে, ঠিক আছে? আর অনেকেই তোমরা একটা জিনিস করো, যেমন দেখি যে স্যার আমি অসুস্থ ছিলাম বা আমার বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, আমি ভালো মতো প্রস্তুতি নিতে পারি নাই, স্যার আমাকে একটু পাশ করিয়ে দেন। খবরদার, কখনোই এ ধরনের মন্তব্য খাতায় করবে না। এবং দেখেছি যে তোমার মোবাইল নাম্বার দিয়ে দাও এবং সেখানে এক দিয়ে বলো যে এই নাম্বারে যোগাযোগ করতে, এবং ওখানে এক হাজার টাকার নোট দিয়ে দাও যে এক হাজার টাকা দিলাম স্যার, আমি ফেল করলে পাশ করিয়ে দেন। খবরদার, তোমরা এ ধরনের কাজ থেকে বিরত থাকবে। মূলত তোমরা এ ধরনের কাজ যারা করে থাকো, এতে কিন্তু পরীক্ষক যিনি খাতা মূল্যায়ন করেন তিনি কিন্তু আরও বিরক্ত হন। তখন দেখা যায় যে তোমার উপর সে বিরক্ত হয়ে তোমার খাতা সেভাবে সে মূল্যায়ন করবে। নাম্বার যেখানে তুমি ফুল মার্ক পাইতা সেখানে হয়তো নাম্বার কম কম হয়ে যাবে, এবং যেখানে দেখা গেলো যে তুমি স্যার একটু সদয় হলে পাশ করে পাশ করায় দিতে পারতো, কিন্তু সেক্ষেত্রে হয়তো তোমাকে দিবে না। এটা নিশ্চিত, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তোমরা এ ধরনের কাজ যারা করবা তারা পরীক্ষায় যারা পাশ করতা তারা তাদেরকে পরীক্ষক ফেল করে দিবে। আমি একজন গণিতের প্রধান পরীক্ষক হিসেবে তোমাদেরকে আমি এইটুকু বলবো যে খাতায় অবাঞ্ছিত কিছু লেখা যাবে না এবং খাতা গুছিয়ে রাখবা, খাতায় কাটাকাটি করবা না, সবসময় ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে। আর নৈর্ব্যক্তিকের বেলা তোমরা অনেকেই প্রশ্নের সেট পরিবর্তন করে, এটা করার দরকার নেই, তুমি যে সেট পেয়েছো সেই সেটটাই পূরণ করবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে তোমাদের ওএমআর শিট পূরণ করা শেষ হলে সবার শেষে দেখবা অতিরিক্ত খাতার সংখ্যা, সেখানে তুমি আগেই পূরণ করবা না। সেখানে কি করবে যে তুমি পরীক্ষা দেওয়ার শেষ হইলে তোমার কতটি অতিরিক্ত লুজ শিট নিলা, প্রথমবার নিয়েই তুমি পূরণ করে দিও না। একদম যখন তোমার মানে ওয়ার্নিং বাজবে, পাঁচ মিনিট সময় আছে, তখন তুমি দেখবা যে তোমার কয়টা লুজ শিট নিয়েছো। দুইটা নিলে দুইটা পূরণ করে পূরণ করবে, তিনটা নিলে তিনটা লিখে পূরণ করবে, আর যদি না নাও তাহলে জিরো জিরো লিখে পূরণ করে দিবে। এটা হচ্ছে খাতার ওএমআর শিটের ব্যাপারটা। এখানে এই ওএমআর শিটটা ভালো করে খেয়াল করবে, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ঠিকমতো পূরণ করেছে কিনা, সেটা গেল। আরেকটা অভ্যাস তোমাদের আছে যেটা আমারও ছিল, মনে করো একটি প্রশ্ন অ্যান্সার করার পর পিছনে পৃষ্ঠা উল্টায় উল্টায় দেখা যে আমি কতটুকু লিখলাম, কয় পৃষ্ঠা লিখলাম, এটা করবা না। এটা করলে দুই রকম দুইটা অসুবিধা হয়, যেটা হচ্ছে সময় নষ্ট হয়, আরেকটা পৃষ্ঠা উল্টায় আমি দেখেছি যে কয় পৃষ্ঠা লিখছি, পরে আবার এই পৃষ্ঠাগুলো উল্টিয়ে আনার সময় একসাথে দুইটা পৃষ্ঠা চলে যেতে পারে, তখন দেখা যায় কি মাঝখানে একটা গ্যাপ সাদা পৃষ্ঠা রয়ে যায়। পরে কোনো এক সময় আবার চেক করার সময় দেখা যায় যে এখানে কিছু অংশ লেখার পর মাঝখানে একটা সাদা পৃষ্ঠা, পরে আবার দুই পৃষ্ঠা, পরে আবার লেখছো, তখন কি করবে, তখন ওইখানে আর কোনো প্রশ্ন লেখার দরকার নাই, এক টান দিয়ে কেটে পিটিও পিটিও লিখে দিবে, বা এখানে লিখে দিবে যে তখন খাতায় মূল খাতায় পৃষ্ঠার নাম্বার উল্লেখ করে তখন লিখে লিখে দিবে যে এর বাকি অংশ এত এত নং পৃষ্ঠায়। ঠিক আছে, এই ভুলটা তোমরা করবে না, পৃষ্ঠা পিছনে উল্টায় বারবার দেখার দরকার নাই, এতে সময় অনেক অপচয় হয়।
আরেকটা হচ্ছে তোমাদের হাজিরা খাতায়, হাজিরা খাতায় কিন্তু খাতার টপ লিস্টে একটা নাম্বার দেওয়া থাকবে, দুটাতেই এমসিকিউতেও থাকবে এবং সিকিউতেও থাকবে। ওই এমসিকিউ এবং সিকিউ এর টপ লিস্ট নাম্বারটা হাজিরা খাতায় তুমি যেখানে সিগনেচার করবে, টিচার তোমাকে দিবে, সেখানে অবশ্যই তুমি এই নাম্বারটা উঠাই দিবে, খাতার না টপ লিস্টের নাম্বারটা উঠাবে, ঠিক মতো উঠায় সে তারপরে তুমি খাতায় সিগনেচার করবে। এটা ছিল মূলত তোমাদের পরীক্ষার দিক নির্দেশনা। আর হ্যাঁ, তোমরা অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, নন প্রোগ্রামেবল যে কোনো scientific calculator, E S, M S, F S, Casio, যাই যেটা নাও, নন প্রোগ্রামেবল, অর্থাৎ তোমরা ক্লাসে, অর্থাৎ আমরা সাধারণত অঙ্ক করার সময় যে ধরনের ক্যালকুলেটর ব্যবহার করি সায়েন্টিফিক, এগুলো সবগুলাই non programmable calculator. Non programmable calculator সবগুলো অ্যালাউ, এখানে E S, M S, F X এর কোনো বিধিনিষেধ নেই, এটা তোমরা মাথায় রাখবে। আর আমি অচিরেই তোমাদের গণিতের জন্য একদম শর্ট সিলেবাস, শর্ট ভিত্তিক সৃজনশীল নিয়ে একটি শর্ট সাজেশন দিচ্ছি, যারা ভালো তাদের জন্য গুছিয়ে রাখবা বা রিভিশন পরীক্ষার, মনে করো পরীক্ষার দিনে তুমি ওই অঙ্কগুলো গুছিয়ে ওই অঙ্কগুলো রিভিশন করে গেলে। আর যারা অপেক্ষাকৃত দুর্বল, মনে করো যে এই বছর হয়তো পাশ করবো না, তোমরা আজকে থেকে তোমরা আমি আমার ওই ভিডিওটা আপলোড করার পর থেকেই অঙ্কগুলো তুমি যদি করো, তোমার সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে, অবশ্যই তুমি পাশ করবে। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আমি পরিসংখ্যান থেকে মাত্র দুইটা সৃজনশীল দিয়েছি, ওই দুইটা সৃজনশীল থেকেই তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এরকম সেট থেকে চারটে দিয়েছি, হয়তো বা ধারা থেকে দিয়েছি চারটি, তারপর অনুপাত সমানুপাত থেকে চারটে। মান নির্ণয় যেহেতু তারা দুর্বল, তোমরা তো এমনিই পারো না, মান নির্ণয় সাধারণত তারা একটু অ্যাভয়েড করো, তারপর আমি তোমাকে সেখানে মাত্র চারটি সৃজনশীল দিয়েছি যেগুলো না করলেই নয়। আর জ্যামিতিতে যে তুমি যদি জ্যামিতি পড়তে চাও, এমন কিছু সম্পাদ্য উপপাদ্য আছে যেগুলা পরীক্ষার্থী হিসেবে তোমাকে পড়তে হবে, আর টিচাররা ক্লাসে এগুলো বারবার পড়িয়েছে, সেগুলো দিয়েই তোমার জন্য একটি শর্ট সাজেশন তৈরি করেছি। আশা করি আমার সেই ভিডিওটা তোমরা দেখবে এবং আমার এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে, যাতে আমি ওই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তুমি পেতে পারো। আর এছাড়া এগুলাই ছিল মূলত তোমার জন্য শুভকামনা থাকবে। আর আবারও আমি বলি, পরীক্ষার হলে তোমার চেনা পরিচিত টিচাররাই ডিউটি দিবে এবং তারা তোমার সহায়তায় নিয়োজিত থাকবে, তুমি তাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমার ওই শর্ট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আর তোমাদের সাফল্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।